দেবগুরু বৃহস্পতি 4 তারিখে মার্গী হচ্ছে। তো আজকে বিশেষ আলোচনা করব মার্গী গুরুর কি প্রভাব পড়বে এই তুলা রাশির উপর। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি বা করতে ভুলে গেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, এটা কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনা আপনারা চন্দ্র রাশি অনুসারে দেখবেন। তুলা রাশির ক্ষেত্রে রাশির অধিপতি হচ্ছে শুক্র এবং তুলা রাশির ক্ষেত্রে অষ্টম ঘর, যেটা শুক্রের ঘর বৃষরাশি, এই ঘরেই দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছে। এই সময়কালে তুলা রাশির অধিপতি শুক্র এবং দেবগুরু বৃহস্পতির মধ্যে রাশি পরিবর্তন হয়েছে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে অষ্টম ঘরে এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর এবং ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে। তো অষ্টম ঘর থেকে আমরা সংঘর্ষ জিনিসটাকে দেখি, আবার আকস্মিক ঘটে যাওয়া জিনিসটাকেও বোঝায়। ধনসম্পত্তি লাভ আকস্মিকভাবে এটাও বোঝায়। গভীর জ্ঞান, গভীর বিদ্যা, আধ্যাত্মিক জগৎ পরিবর্তন, গোপন কার্যকলাপ, এই সমস্ত কিছু এখান থেকে দেখা হয়। এমনকি শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক এই ঘর থেকে দেখা হয়। তো তুলা রাশির ক্ষেত্রে বর্তমানে যে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে এই যে দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়া, এটা যথেষ্ট ভালো সময়ের সূচনা তুলা রাশির জন্য। একটা বুস্টার ডোজের মতন কাজ করবে, কারণ রাশির অধিপতি শুক্র ষষ্ঠ ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায় রাহুর সাথে। এবার রাহু এই তুলা রাশির জন্য এই সময়কালে যথেষ্ট ভালো ফল দিবে। যে রাহু এতদিন শনির নক্ষত্রে অবস্থান করছিল এবং শনিও তো পাপ প্রভাবে চলে গেছিল, কারণ মার্গী হওয়ার পরও রাহুর নক্ষত্রেই শনি কিন্তু অবস্থান করছিল, যার জন্য কিছুটা হলো পাপ প্রভাব ছিল এবং মঙ্গলের অবস্থান মোটেও ভালো ছিল না। তো যাই হোক, এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। এবং দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র, এই রোহিণী নক্ষত্রে মার্গী হচ্ছে এবং 18ই মে তারপরে কিন্তু দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে তখন ভাগ্যের ঘরে অবস্থান করবে। তো যাই হোক, সে সময় একটা বিশেষ আলোচনা। তো আজকের আলোচনা মার্গী অবস্থা। তো এই সময়কালে কিন্তু ডবল বিপরীত রাজযোগ তৈরি হয়েছে তুলা রাশির ক্ষেত্রে এই দুই গুরুর দ্বারা। কারণ শুক্র তো অষ্টমপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায়, বিপরীত রাজযোগ।
তারপরে উচ্চ ঘরে অবস্থান, গ্রহ যখন নিজের উচ্চ ঘরে অবস্থান করে তখন তো তার ফলে বৃদ্ধি করে। আবার দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, এখানটাতেও দেবগুরু বৃহস্পতি দ্বারা বিপরীত রাজযোগ। তো দুই গুরুই কিন্তু বিপরীত রাজযোগ তৈরি করছে, তার সাথে প্রবল শত্রুহন্তা যোগ তৈরি করছে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দুই গুরু হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে এবং সবথেকে শুভ গ্রহ, জ্ঞানের ভাণ্ডার, শিক্ষার কারক, ধনসম্পত্তি ঐশ্বর্যের কারক। এবার দুই গুরু নিজেদের মধ্যে রাশি পরিবর্তন করে ফেলেছে। অষ্টম ঘর এমন একটি ঘর, এই ঘরটিকে মোক্ষ ত্রিকোণের ঘর বলা হয়। আর এই ঘরে দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাওয়া মানে যথেষ্ট ভালো অবস্থান। দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে সব থেকে ভালো ফল প্রদান করে। যত গ্রহ অষ্টম ঘরে অবস্থান করে তার থেকে তাদের মধ্যে সব থেকে ভালো ফল প্রদান করে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এবং বর্তমানে এই বর্তমান সময়ে যে গ্রহদের অবস্থান, প্রত্যেকটা অবস্থানই কিন্তু এই তুলা রাশির যথেষ্ট ভালো অবস্থান। কারণ সূর্য বুধ রাশির চতুর্থ ঘরে রয়েছে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে, আর সূর্য বুধের জুতির উপর এই চতুর্থ ঘরে তার দৃষ্টি পড়ছে, যেটা হচ্ছে মকর রাশি। অর্থাৎ এখানটাতে একটা সরকারি খাজানা এরকম একটা জিনিস উঠে আসছে। তো যারা প্রমোশন মানে যারা সরকার কিংবা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের প্রমোশনের প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। যারা টাকা পয়সার কাজে যুক্ত রয়েছেন, যেমন ব্যাংকিং সেক্টরে যারা জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়, তাদেরও প্রমোশনের বিশাল সম্ভাবনা থাকছে। কালেক্টারি অফিসারদের, বড় বড় কালেক্টারিতে যারা কাজ করছেন তাদেরও কিন্তু প্রমোশনের প্রবল সম্ভাবনা থাকছে। বিশেষ প্রমোশনটা হয়ে যাবে যারা সরকারি ক্ষেত্রে টাকা পয়সার লেনদেন করেন, তাদের জন্য তাদের কাজকর্মে বিশেষ উন্নতির যোগ কিন্তু এই সময় থাকছে। এছাড়া সরকারি কিংবা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন যারা, তাদের বেতন বৃদ্ধি, প্রমোশন এই সময় হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবং তার সাথে থাকছে যারা জায়গা জমি সংক্রান্তে সমস্যাতে বহুদিন ধরে ভুগছিলেন, এই তুলারাশির জাতক জাতিকারা, কোনো কাগজপত্র বা অন্যান্য দিকের কোনো সমস্যা, সেই সমস্যাগুলো এই সময়কালে সমাধান হবে। এবার যে নক্ষত্রে মার্গী হচ্ছে সেই নক্ষত্রটা হচ্ছে রোহিণী নক্ষত্র। তো রোহিণী নক্ষত্রের অধিপতিকে চন্দ্র, চন্দ্র হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি, আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যোগাযোগের ঘর, এবং ষষ্ঠ ঘর যেটা কম্পিটিশনের ঘর। তো এই সময়কালে যেরকম যোগাযোগ হবে সেরকম কর্মক্ষেত্রে যে কম্পিটিশন থাকে, যে একে অপরকে এগোতে না দেওয়া, এই সমস্ত দিকেও কিন্তু যথেষ্ট তুলা রাশি এগিয়ে যাবে। আর এই সময়কালে কি হবে যে শুক্র উচ্চ অবস্থায় ষষ্ঠ ঘরে অবস্থান করছে আর দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে। তো এ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেরকম দ্বাদশ ঘরে পড়ছে, তো শুক্রের কিন্তু সপ্তম দৃষ্টি আবার দ্বাদশ ঘরে পড়ছে। অর্থাৎ দ্বাদশ ঘর থেকে আমরা বিদেশ জিনিসটাকে দেখি, তো বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট তুলা রাশির ভালো হবে। এবং উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদেরও কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা গবেষণার লাইনে জড়িত রয়েছেন, কোনো ভালো সময় তাদের জন্য যথেষ্ট ভালো সময়।
মেডিকেল জিনিসটা দ্বাদশ ঘর থেকে মেডিকেল জিনিসটাকে দেখা হয়, তাহলে মেডিকেলের দিকে যারা যুক্ত রয়েছেন, দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে আর পঞ্চম দৃষ্টি দ্বাদশ ঘরে পড়ছে। তো যারা মেডিকেলের দিকে যুক্ত রয়েছেন, যারা ডাক্তারি নিয়ে পড়াশোনার চিন্তা ভাবনা করছেন বা ডাক্তারি লাইনে যাওয়ার জন্য ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য চেষ্টা করছেন আমাদের রাজ্যে কিংবা রাজ্যের বাইরে বা দেশের বাইরে, তাদের কিন্তু অ্যাডমিশন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। অর্থাৎ মেডিকেলের দিকে বিশেষ অগ্রগতি থাকছে। যারা ওষুধ আবিষ্কারের মধ্যে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, কিংবা রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করছেন কিংবা ওষুধের কাজ করছেন, এই সমস্ত কাজগুলো কিন্তু এই সময় যথেষ্ট ভালো হবে। এবং সেটা সব রকম, সেটা যেমন অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, সেরকম আবার আয়ুর্বেদ, সব রকম জিনিসে কিন্তু ওষুধের ব্যাপারটা একটা উঠে আসছে এই সময়। বা যারা ওষুধের কোনো গবেষণা করছেন যে কোনো একটা ভালো ওষুধ আসছে আর কি আগামী দিনের জন্য, যেটাতে মানব কল্যাণ হবে, মানব সমাজের উপকার হবে, প্রাণী জগতের উপকার হবে, এইরকম জিনিসও কিন্তু তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। এবং দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে, তার সপ্তম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। আর বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল এ সময় ভাগ্যের ঘরে অবস্থান করছে, বক্রী অবস্থায় রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেই রয়েছে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে আবার মঙ্গলও তো মার্গী হয়ে যাবে। তো এই যে দ্বিতীয় ঘর যেটা বৃশ্চিক রাশি বললাম, এটা হচ্ছে কি? এটা হচ্ছে বাণীর ঘর। তো যারা কথাবাচক কিংবা রাইটার হিসাবে কাজকর্ম করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে শিক্ষার কারক। এবং দেবগুরু বৃহস্পতি এই তুলা রাশির ক্ষেত্রে যেটা তৃতীয় ঘর, যোগাযোগের ঘর, যেটা সামাজিক পরিচিতি, সামাজিক যোগাযোগ, একে অপরের সাথে যোগাযোগ ছাড়া তো কোনো কিছু হয় না, একটা পরিচিতির ব্যাপার থাকে। যে কোনো কাজ করতে গেলে সমাজে তার জন্য তো পরিচয়ের প্রয়োজন থাকে। তো এই সময় কিন্তু এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা কোনো নতুন কাজে জয়েন হয়েছেন বা নতুন কোনো ব্যবসা বাণিজ্য করছেন, সমাজে পরিচিত নয়, কীভাবে পরিচয় করবে, তো এই সময় পরিচয়গুলো অটোমেটিক হবে এবং কাজকর্ম যথেষ্ট ভালো হবে এই গুরুর আশীর্বাদে। এই দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্রে মার্গী হচ্ছে, এই রোহিণী নক্ষত্র, এই নক্ষত্রেই তো আমাদের সবার প্রিয় শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে ধরা তলেতে এসেছিল এই নক্ষত্রে। এই নক্ষত্রের আকর্ষণ ক্ষমতা প্রবল, ভিড়ের মধ্যে থাকলেও সেই ভিড়কে নিজের দিকে আকর্ষণ করায় এবং সেই ভিড়কে আবার কন্ট্রোল করার ক্ষমতা রাখে এই নক্ষত্র রোহিণী নক্ষত্র। আর এই রোহিণী নক্ষত্রের শুভ নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছে, আর রোহিণী নক্ষত্রের অধিপতি চন্দ্র হচ্ছে কর্মের ঘরের অধিপতি।
এত সুন্দর একটা সমান্তরাল লাইন তৈরি হয়েছে এই সময়কালে এই তুলা রাশির ক্ষেত্রে, যে পঞ্চম ঘরে শনি অবস্থান করছে, সেও দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। ভাগ্যের ঘরে মঙ্গল অবস্থান করছে, সেটাও আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। আবার দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরের অধিপতি চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছে। একটা ভালো গজকেশরীর প্রভাব এই সময় উঠে আসছে। এবং দেবগুরু বৃহস্পতির মীন রাশিতে রাশির অধিপতি শুক্র আবার উচ্চ উচ্চ অবস্থায় অবস্থান করছে। তাহলে যথেষ্ট ভালো সময়। এবং এই মার্গী অবস্থার শুরুতে দেবগুরু বৃহস্পতির বুধাদিত্য যোগের উপর দৃষ্টি পড়ছে, যেটা সুখের ঘরে তৈরি হয়েছে। বহু রকম সরকারি দিক থেকে থেমে থাকা কাজগুলো এই সময় আকস্মিকভাবে চালু হবে। দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য মুখের বাণী মানে যথেষ্ট ভালো কাজ করবে কর্মক্ষেত্রে। তারপর আবার শুক্রের উচ্চ অবস্থান আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, কর্মক্ষেত্রে প্রতিভা জিনিসটা উঠে আসবে, সমাজে চিনতে পারবে। অর্থাৎ একটা লাভদায়ী স্থিতি তৈরি হচ্ছে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানের জন্য। তৃতীয় ঘর হচ্ছে কি পুরুষার্থ পরাক্রমের ঘর। এই ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, অষ্টম ঘরে অবস্থান করছে, সংঘর্ষের ঘর। একটা নির্ভীক জিনিস উঠে আসবে, একটা দার্শনিক চিন্তা ভাবনা উঠে আসবে, আদর্শবাদী নীতি চলে আসবে। এবং এই সময়কালে তুলা রাশির শনিও যথেষ্ট ভালো অবস্থান রয়েছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই কিন্তু মার্গী অবস্থায় রয়েছে। মুখের বাণী রামবাণের মতন এই সময় কাজ করবে। সামনে থাকা ব্যক্তি বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়কালে, না হওয়া কাজ সম্ভব হবে। যারা সোশ্যাল মিডিয়াতে যুক্ত রয়েছেন, সিনেমা জগতে যুক্ত রয়েছেন, ইউটিউবার, ফেসবুক, ইনস্টাগ্রাম, এদের সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। বৈদেশিক অর্থ উপার্জন করতে পারবে, আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, দর্শকরা বিশেষভাবে প্রভাবিত হবে। মুখের কথা শুনে দর্শকরা মানে প্রভাবিত হবে এই সময়কালে এই তুলা রাশির যারা এই সমস্ত কাজে যুক্ত রয়েছে। শনি এবং মঙ্গল যেরকম একটা সমান্তরাল লাইনে চলে এসছে, সেরকম আবার রাহুও কিন্তু এই সময় যথেষ্ট ভালো ফল দেবে। কারণ রাহু যে নক্ষত্র অবস্থান করছে সেটা তো শনির নক্ষত্র, আর শনি তো ওদিকে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে। তাহলে জিনিসটা কি হচ্ছে যে রাহু এখানটাতে যেরকম শনিকে প্রভাবিত করবে, সেরকম শুক্রের সাথে অবস্থান করছে, শুক্রের মতন নিজেকে তৈরি করবে এবং গুরুর সাথে গুরুর ঘরে অবস্থান করছে মীন রাশিতে, তাহলে গুরুকেও বিশেষ প্রভাবিত করবে। তাহলে শুক্র আর এই যে রাহুর জুতিটা তৈরি হয়েছে ষষ্ঠ ঘরে, তাহলে প্রবল শত্রুহন্তা যোগ তৈরি করবে। যারা কম্পিটিশন, যে কোনো কম্পিটিশন এক্সামে বসতে যাচ্ছেন, তাদের একটা বিশেষ সুবিধা এই সময়, সেই দিকে যথেষ্ট সুবিধা লাভ হবে। কর্মক্ষেত্রে নতুন নতুন অ্যাম্বিশন, আইডিয়া জিনিসটা এই রাহু দিবে। আর সবথেকে ভালো জিনিসটা হবে এই সময়কালে এই তুলা রাশির ক্ষেত্রে যে দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরের মার্গী হওয়ার জন্য যে গোপন গোপন দুঃখ কষ্ট যেগুলো ভিতরে ছিল, যারা প্রকাশ করতে পারে না, মনের মধ্যে রেখে দেয়, মনে ভিতরে মানসিক অশান্তিতে পড়ে যায়, কুরে কুরে মনটাকে ভিতরে খেয়ে ফেলে, এই সমস্ত গোপন কষ্ট, এই যে মানসিক ডিপ্রেশন, মানসিক দিকটা যথেষ্ট ভালো হবে তুলা রাশির ক্ষেত্রে। বহু তুলা রাশির জাতক জাতিকারা বহু ডিপ্রেশন থাকে, যে কেউ কাউকে কোনো একটা কথা বললো সেই কথাটা মনের মধ্যে রেখে দেয়, প্রকাশ করতে পারে না, বা গভীর চিন্তা, সেই চিন্তা মুক্ত এই সময় কিন্তু হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা যুক্ত রয়েছেন বা বিদেশি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আর সবাই তো আর বিদেশে যেতে পারবে না, হয়তো বিদেশ থেকে কেউ মাল নিয়ে এসে দেশের মাটিতেই কাজ করছে, তাদের জন্য এই সময়কাল ভালো। এই সময়কালে তুলা রাশির বহু জাতক জাতিকারা যাদের শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ হয়েছিল সেই সম্পর্কে যথেষ্ট উন্নতি হবে। পৈতৃক সম্পত্তিজনিত কোনো বিবাদ থাকলে সেই বিবাদের অবসান হবে। বিমা সংক্রান্ত কোনো যদি সমস্যা থাকে সেই সমস্যার সমাধান হবে। এলআইসি হোক বা কোনো ম্যাচুরিটি ক্লেম হোক বা কোনো প্রভিডেন্ট ফান্ড হোক, যেগুলো বহুদিন ধরে আটকে থাকা, যেমন পেনশন গ্র্যাচুইটির টাকা, এই যেগুলো আসছিল না, সমস্যা ছিল, সেগুলো মীমাংসা হবে। এছাড়া যারা গুরুর সান্নিধ্যে রয়েছেন গুরুর কাছ থেকে বিশেষ জ্ঞান লাভ করবে। আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক জ্ঞান, সোশ্যাল কাজে নিজেকে জড়িত করে ফেলা, ধর্মের কাজে এগিয়ে যাওয়া, ধর্মের প্রতি একটা ভালো মনোভাব, এই জিনিসটাও তৈরি হচ্ছে। এবং বহু তুলারাশির জাতক জাতিকাদের এই সময় তীর্থস্থান ভ্রমণ হবে। বাড়িতে একটা খুশির আবহাওয়া থাকবে, মায়ের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, মায়ের সাপোর্টও পাওয়া যাবে। সেরকম বন্ধুবান্ধবদের মধ্যেও নিজের কথা তুলে ধরতে পারবে, বন্ধুবান্ধবদেরও সাপোর্ট থাকছে এই সময়। যে কোনো কর্মক্ষেত্রে বন্ধুবান্ধবদের সাপোর্টও পাবে, সাহায্য চাইলে সাহায্যও পাওয়া যাবে এই সময়। মোট কথা দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাওয়া এবং রাশির অধিপতির এই উচ্চ ঘরে অবস্থান অনেক কিছু পরিবর্তন করবে এই তুলা রাশির ক্ষেত্রে, যেটা বিগত দিনে অনেক ক্ষেত্রে অনেক ধরনের অসুবিধা তৈরি হয়েছিল। কারণ শনি পঞ্চম ঘরে অবস্থান করছে। শনির তুলা রাশির ক্ষেত্রে আমরা বলি ঠিকই, কিন্তু তুলা রাশির ক্ষেত্রে শনি যে পঞ্চম ঘরে কারক সেটা ঠিক আছে, কিন্তু পঞ্চম ঘরে শনির অবস্থান অতটা কিন্তু ভালো না। পঞ্চম ঘরে শনি যদি তুলা রাশির জন্মচকে পঞ্চম ঘরে শনি থাকে, আর শনি যদি খুব ডিস্টার্বের মধ্যে থাকে, কোনো পাপ প্রবাহের মধ্যে যদি চলে আসে, তাহলে এই শনি কিন্তু বহু বাজে ধরনের পরিস্থিতি তৈরি করে, কারক গ্রহ হওয়া সত্ত্বেও। তো যার জন্য এখন যে শনির পরিবর্তনগুলো হলো লাগাতার যথেষ্ট ভালো পরিবর্তন এবং রাশির অধিপতির পরিবর্তন, গুরু মার্গী হয়ে যাওয়া, এ সময়কালের ভালো একটা সময়ের সূচনা হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম তুলা রাশির ক্ষেত্রে। এই সময়কালে তুলা রাশিকে বলবো, যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।